আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শক, আশুরার রোজা রাখার গুরুত্ব অনেক বেশি, আশুরার রোজা রাখার গুরুত্ব অপরিসীম। তো সেই আশুরার রোজা রাখার গুরুত্ব অপরিসীম এবং গুরুত্বপূর্ণ কেন হলো বলে, এই আশুরার রোজাটি একসময় ফরজ ছিল। যেমন ইমাম নববী রাহিমাহুল্লাহ বর্ণনা করেছেন যে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির নিকট এই আশুরার রোজাটি ফরজ হিসেবে ছিল। আর আশুরার রোজা ফরজ ছিল বিধায় বর্তমান সময়েও আশুরার রোজা রাখার গুরুত্ব অপরিসীম, অনেক বেশি। এই আশুরা রোজা যে ফরজ ছিল সেই বিষয়টিও হাদিস শরীফ থেকে বোঝা যায়। যেমন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেছেন, হাদিসটি বর্ণনা করেছেন ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ। আন আয়েশা রাদিয়াল্লাহু আনহা, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, কানা ইয়াউমু আশুরা ইয়াউমান তাসুমুহু কুরাইশুন ফিল জাহিলিয়্যাহ, যে আশুরার দিনে কুরাইশরা জাহিলি যুগে রোজা রাখত। ওয়াকানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমুহু, আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও রোজা রাখতেন। ফালাম্মা কাদিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনা সামাহু ওয়া আমারা আন-নাস বিসিয়ামিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আসলেন তখন নিজেও রোজা রাখলেন এবং তিনি মানুষদেরকেও রোজা রাখার কথা নির্দেশ দিলেন। ফালাম্মা ফুরিদা রমাদান ক্বালা মান শাআ সামাহু ওয়া মান শাআ তারাকাহু, যখন রমজানের রোজা ফরজ করা হলো তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি চায় সে যেন রোজা রাখতেই রাখে, আর যে ব্যক্তি চায় সে রোজা ভাঙতেও পারবে। অর্থাৎ আশুরার দিনে চাইলে রোজা রাখবে, চাইলে সে রোজা না রাখতেও পারে। সুতরাং বোঝা গেল যে আশুরার দিনে রোজা রাখা ইতিপূর্বে ফরজ ছিল, যদিও অন্য কিছু কিছু ইমামরা ফরজ ছিল না বলে মতামত দিয়েছেন, কিন্তু ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সহ অনেক উলামা একরাম বলেছেন যে আশুরার রোজাটি রমজানের রোজা ফরজ হওয়ার পূর্বে ফরজ ছিল। সেই হিসাবে তার গুরুত্ব অপরিসীম, এজন্য আমরা এই দিনে রোজা রাখব। তাছাড়া এই দিনে রোজা রাখার ফজিলত সম্পর্কে তো আমরা অবশ্যই জানি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা, যে ব্যক্তি আশুরার দিনে রোজা রাখবে আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী আল্লাহ তাআলা তার পূর্বের এক বছরের গুনাহ মাফ করে দেবেন। হাদিসটি বর্ণনা করেছেন ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ, হাদিস নম্বর এক হাজার একশত বাষট্টি। হাদিসটি বর্ণনা করেছেন ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ দুই হাজার চারশত পঁচিশ। হাদিসটি বর্ণনা করেছেন ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ, হাদিস নম্বর বাইশ হাজার ছয়শত পঞ্চাশ। তো আমরা বুঝতে পারলাম যে আশুরা রোজা পূর্বে ফরজ ছিল, পরবর্তীতে এটাকে ফরজিয়তকে রহিত করা হয়েছে, এরপরে এটা রোজা রাখা এখন রোজা রাখা মুস্তাহাব্বা সুন্নাহ। সুতরাং আমরা আশুরার দিনে রোজা রাখার চেষ্টা করব।